এই জন্যই মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আশি হাজার আলম সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কয় হাজার? আশি হাজার। তাফসীরের কিতাবের মধ্যে আশি হাজার আলমের কথা উল্লেখ রয়েছে। এই জন্যই ভাইয়েরা আমার, আশি মাত্র দুনিয়ার মধ্যে, দুনিয়ার হায়াত কখন শেষ হয়ে যায় বলা যায় না। এই জন্যই ভাইয়েরা আমার, আসুন আজকে থেকে আমরা এই মজলিসের মধ্যে বসে ওয়াদা করব, আজ থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার সমস্ত কিছু তোমাদের জন্য সৃষ্টি করে দিলাম, সাত আসমান সাত জমিন সব কিছু বানাইলাম শুধু তোমাদের জন্য। শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমাকে আমি দুনিয়াতে পাঠানোর আগে তার পঞ্চাশ বছর আগে রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করে দিলাম। ও দুনিয়ার মানুষ, তারপরেও যদি আমার নিয়ামতের দিকে তোমরা না তাকাও, তাহলে তোমার মতো বেঈমান, তোমার মতো নাফরমান বান্দা সাত আসমানের নিচে সাত জমিনের উপর আর কেউ হতে পারে না। সব কিছু নিয়ামত তোমাকে দিলাম ভোগ করার জন্য। আমি শুধু চাইলাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজকে কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধন সম্পদ দিলাম, মাল দিলাম, তোমরা যাকাত আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকুকারী হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিনের নামাজের মধ্যে উপস্থিত হয়ে যাও। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ও দুনিয়ার মানুষ, নামাজ যদি দুনিয়ার মধ্যে কায়েম না করো, নামাজ যদি আদায় না করো, কাল হাসরের ময়দানে সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নামাজের হিসাবটা আগে আদায় করব। এই নামাজের হিসাবের মধ্যে যদি তোমরা ধরা পড়ে যাও, তার পরবর্তী সমস্ত হিসাবের মধ্যেই ধরা পড়ে যাবে।
নামাজ হলো আসল। নামাজ যদি না পড়েন ভাই, রসুল বলেন নামাজ এমন গুরুত্বপূর্ণ জিনিস, নবীজির ইন্তেকালের সময় নবীজির রূহ মুবারক চলে যাবে, আজরাইল উপস্থিত উপস্থিত হয়ে গেলেন। নবীজির মৃত্যুর সময়ও আবু বকর, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই পাশে ছিলেন। তারপরও নবীজি শুধু বলতেছেন as-সালাত as-সালাত as-সালাত। এর দ্বারা বোঝানো হলো নামাজ নামাজ নামাজ। নবীজির ইন্তেকালের সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতি করার জন্য বলছেন। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, যে জায়গার মধ্যে আপনি দাঁড়াইয়া ইমামতি করলেন ওই জায়গার মধ্যে আমার বাবা কোনোদিন দাঁড়াইয়া নামাজ পড়াইতে পারবে না। নবী আমার বলেন, আয়েশা, আবু বকর তোমার পিতা হতে পারে, কিন্তু আমি আবু বকরকে যেমন চিনি তুমি আয়েশা তাও চিনো না। তুমি তোমার বাবাকে বলো নবীজি আদেশ করছেন নামাজ পড়ানোর জন্য। একবার, দুইবার, তিনবার, তিনবারের সময় বাধ্য হয়ে আবু বকর ইমামতি করার জন্য মিম্বরে চলে গেলেন। নবীজি পর্দাটা উঠাইয়া ওই মিম্বরের দিকে যখন তাকাইলেন, তাকাইয়া মুস্কি মুস্কি হাসে, আবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আপনার কান্নার কারণ কি? আবার তার মাঝখানে হাসতেছেন, হাসার কারণ কি? নবী আমার বলেন, ও আয়েশা, তুমি কি জানো না তেইশটি বছর আমি এই নামাজকে কায়েম করার জন্য, এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য উহুদের ময়দানে আমি দান দান মুবারক শহীদ করলাম, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে গেলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমি আমার মুহাম্মদের নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলাম। তার কারণ হলো একটাই, শুধু নামাজ, নামাজ, নায়াম নামাজ কায়েম করার জন্য। ভাইয়ার আমার, নামাজ কেমন জিনিস জানেননি? এই নামাজ যদি আপনি আদায় করেন, নামাজের মধ্যে যদি আপনি গিয়ে দাঁড়ায় যান, যখন নামাজের মধ্যে আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে শুরু করে দেন, আপনার প্রত্যেকটা কথার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়। সুবহানাল্লাহ। আপনি যখন নামাজের মধ্যে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামিদানি আবদি, বান্দা তুই আমাকে চিনলে না, আমি আল্লাহ কেমন, আমি আল্লাহকে তুই জানস না, কোনোদিন দেখস নাই, আমি রব কেমন, রবের অনুভব তুই করতে পারস নাই। আমি আল্লাহকে না জেনে, না বুঝে, না চিনে তুই শুধু তোর অন্তরের মধ্যে আমি আল্লাহর জাহান্নামের ভয় নিয়ে তুই কি করলি, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলি। এ বান্দা, তুই যখন পড়লি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে সইতে পারি নাই, এই জন্য তুই আমার প্রশংসা করলে, এই জন্য আমি তোর ডাকে সাড়া দিয়ে দিলাম। কেমন রব, কেমন রব জানেননি? আল্লাহ রব্বুল আলামিন কেমন রব? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য? আবার বলেন কার জন্য? আল্লাহর জন্য। কেমন আল্লাহ, কেমন আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে তুই চিনলে না, আমি আল্লাহকে তুই জানলে না, আমি রব কেমন তুই জানসনি, তুই তোর নিজের মধ্যে একবার চিন্তা কর, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় তুই পেয়ে যাবে। কেমন পরিচয়, কেমন পরিচয়? তোর কোনো অস্তিত্বই ছিল না, তোর কোনো নামগন্ধও ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন এক ফুটা নাপাক পানি থেকে তোকে এত সুন্দর আকৃতির মানুষ বানাইলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকে আমি এই এক ফুটা নাপাক পানির দ্বারা তোর মায়ের গর্ভের মধ্যে দশ মাস দশ দিন সেখানে রাখলাম। কোনো আলু যাওয়ার ব্যবস্থা নাই, কোনো বাতাস যাওয়ার ব্যবস্থা নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ভালোবাসি, সেই জন্যে তোর মায়ের গর্ভের মধ্যে তোর খাবারের অক্সিজেন, বাতাস, যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য করে দিলাম। তিনি হলেন রব। তিনি কি? তিনি হলেন রব, তিনি হলেন আল্লাহ। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? আরো জোরে, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কেমন আল্লাহ? রব্বিল আলামিন, গোটা পৃথিবীর আল্লাহ, গোটা পৃথিবীর প্রতিপালক। আলম, আলামিন, আলম এক বচন, আলামিন বহু বচন। এক কথায় সারা পৃথিবীর প্রতিপালক হলেন আল্লাহ। এই জন্যই তফসিরের কিতাবের মধ্যে লেখে আলম হলো কয় প্রকার জানেননি? এই যে আমরা যখন রূহ জগতের মধ্যে ছিলাম সেটাকে বলা হয় আলমে আরওয়াহ।
আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে মেহেরবানি করে মায়ের গর্ভের মধ্যে পাঠাইয়া দিল, সেটাকে বলা হয় আলমে উম্মে বাতন। মায়ের পেটের মধ্যে আমরা ছিলাম, যখন দুনিয়ার মধ্যে আসলাম সেটাকে বলা হয় আলমে দুনিয়া। দুনিয়া থেকে যখন কবরের মধ্যে চলে যাব সেটাকে বলা হয় আলমে বারজাখ। আলমে বারজাখের যখন হায়াত শেষ হয়ে যাবে, কবরের জীবন যখন শেষ হয়ে যাবে, যখন আমরা পরকালের মধ্যে উঠব সেটাকে বলা হয় আলমে আখেরা। ওই আলমে আখেরা অনেক আলম, আলমের কোনো শেষ নাই। এই জন্যই মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আশি হাজার আলম সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কয় হাজার? আশি হাজার। তাফসীরের কিতাবের মধ্যে আশি হাজার আলমের কথা উল্লেখ রয়েছে। এই জন্যই ভাইয়ের আমার, আশি মাত্র দুনিয়ার মধ্যে, দুনিয়ার হায়াত কখন শেষ হয়ে যায় বলা যায় না। এই জন্যই ভাইয়ের আমার, আসুন আজকে থেকে আমরা এই মজলিসের মধ্যে বসে ওয়াদা করব, আজ থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করব না। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবো তো? হাত নামান। আল্লাহ তুমি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান কর, বলুন আমিন। মুসলমান ইমানদার ভাইয়ের আমার, এই হলো আলম। যে আলমের মধ্যে আছে এটার নাম হলো আলমে দুনিয়া। এই দুনিয়ার হায়াত কবে শেষ হয়ে যায় আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন কিতাবের মধ্যে, নবীর মাধ্যমে, হাদিসের মধ্যে, মুফাসসিরিনে কেরাম বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে তিনটি জিনিস উল্লেখ করেছেন। ও দুনিয়ার মানুষ সম্প্রদায়, তিনটা জিনিস সব সময় মনে রাখবা। এক নাম্বার হলো হায়াত হলো সীমিত। হায়াত কি? হায়াত হলো সীমিত, রিজিক হলো নির্ধারিত, মৃত্যু হলো অবধারিত। তিনটা জিনিস যদি আপনি আমি মনে রাখতে পারি, সব সময় যদি মৃত্যুর কথা স্মরণ করি, তাহলে ইনশাআল্লাহ আশা রাখি আপনার দ্বারা আমার দ্বারা কখনো গুনার কাজ সংগঠিত হবে না। গুনাহ হবে? কথা বলেন না, হবে? আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যদি আপনার ভিতরে আমার ভিতরে না থাকে, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ভালো কোনটা মন্দ, আপনার কাছে সাওয়াউন আলাইহিম, সব কিছুই সমান সমান মনে হবে। বলেন ঠিক না বে ঠিক? এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আল্লাহ খুশি হয়ে যায় আপনার প্রতি। আপনার আপনার জবাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, বান্দা তুই আমার প্রশংসা করলি, এ বান্দা তুই আমার প্রশংসা করলি, যা যা যা, আমি আরশে আজিম থেকেই ঘোষণা করলাম, ওই নামাজে থাকা অবস্থায় তোর জিন্দিগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। পরের আয়াতের মধ্যে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন আর রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন দয়াবান, রহমান, রহিম। এখানে মুফাসসিরিন কেরাম রহমানকে এক ভাগে ভাগ করা হয়েছে, রহিমকে আরেক ভাগে ভাগ করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি হলাম রহমান, পরকালের মধ্যে আমি আল্লাহ হয়ে যাব রহিম। কেমন রহমান, কেমন রহমান জানেননি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ সম্প্রদায়, আমি হলাম রহমান। দুনিয়ার মধ্যে তুমি মুসলমান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাকে আমি খাওয়াই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাকে আমি রিজিক দেই। আরেক তোমার পাশেই আরেক লোক আছে হিন্দু, জীবনে কোনোদিন আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই, কোনোদিন আমি রবকে রব বলে ডাকে নাই, তাকেও আমি খাওয়াইতাছি। তুমি মুসলমান, তুমি অনেক বড় বুজুর্গ ব্যক্তি, তোমার ক্ষেতের মধ্যে চাষ করছো, ধান করছো, আমি যখন বৃষ্টির সময় হয় তোমার ক্ষেতের মধ্যেও আমি বৃষ্টি দেই। তোমার পাশের ক্ষেতের মধ্যেই হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বিধর্মী কোনোদিন আমাকে আল্লাহ বলে ডাকে নাই, তার ক্ষেতের মধ্যেও আমি বৃষ্টি দেই। ঠিক না বে ঠিক? নাকি মুসলমানদের ক্ষেতের মধ্যে বৃষ্টি হয়? এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন আর রহমান আর রহিম, আমি রহমান, আমি রহমান। আমার দয়া কেমন জাননি, আমার দয়া কেমন জাননি? তাফসীরের কিতাবের মধ্যে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে রহমানের পরিচয় ধরার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কেমন রহমান জানেননি? আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াবান। হযরতে জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। কিন্তু ওনার কাজ ছিল মাত্র মাছ মারা, জেলে, যেটাকে আমরা জেলে বলি, জেলে। এই জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি একদিন মাছ মারলাম, সারাদিন মাছ মেরে বিকালবেলা যখন বাজারের মধ্যে বিক্রি করার জন্য নিয়ে যাব, বাড়ির মধ্যে মাছগুলো আইনা আমি আমার সন্তানের মাকে বললাম, বিবি সাহেব, তুমি মাছগুলোকে সুন্দর করে ব্যাগের মধ্যে রাখো অথবা একটা পাতিলের মধ্যে রাখো, আমি বাজারের মধ্যে নিয়ে বিক্রি করব, তার আগে আমি একটু নদী থেকে গোসল করে আসি। জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার কাপড়টা নিয়ে যখন নদীর দিকে রওনা হয়ে গেলাম, হঠাৎ করে তাকাইয়া দেখি একটি ছোট বিচ্ছু যেটার ভিতরে অনেক বিষ থাকে, ওই বিচ্ছুটা খুব দ্রুত গতিতে চলতেছে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ ব্যক্তি, অনেক বড় আল্লাহওয়ালা ব্যক্তি, উনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, অবশ্যই অবশ্যই কোনো না একটা এখানে রহস্য আছে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, ও বিচ্ছু, আজকে তুমি কোথায় যাও? আমি অবশ্যই এটা দেখে বলেন, এই বিচ্ছুর পিছনে পিছনে আমি রওনা হয়ে গেলাম। হঠাৎ করে যাইতে যাইতে দেখি বিচ্ছুটা নদীর মধ্যে গিয়ে গেল, পানির মধ্যে গিয়ে দাঁড়ানো। হঠাৎ করে দেখি ওই নদীর পানির মধ্যে একটি, যেটাকে আমরা বলি কাটোয়া, কি বলি? কাটোয়া বলি যেটা, এটা পানি থেকে উপরে ভাসলো। আল্লাহু আকবার বলেন না। ওই কাঠটা উপরে বাসলো, বাসার পর ওই বিচ্ছুটা কাঠটার পিঠের উপরে বসলো। ওই কাঠটা সুন্দর করে পানির উপর দিয়ে যাইতেছে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, আমিও তোমার পিছনে পিছনে যাচ্ছি, দাঁড়াও, তোমাকে ছাড়বো না। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, তার পিছনে পিছনে আমিও রওনা হয়ে গেলাম। যখন নদীর ওই পারে চলে গেল, যাওয়ার পর দেখি ওই কাঁটাটা আবার সুন্দর করে জমিনের সাথে লেগে গেল, বিচ্ছুটা আবার উপরের দিকে উঠে গেল, আবার ওই পানি থেকে উপরে ওইটা আবার দ্রুত গতিতে চলা শুরু করলো। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, আমিও তার পিছনে পিছনে চলা শুরু করলাম। যাইতে যাইতে তাকাইয়া দেখি, হঠাৎ করে তাকাইয়া দেখি বিশাল বড় একটি গাছ, ওই গাছের নিচে একটি যুবক খুব আরামে ঘুমাইতেছে। তার দুইটা পা দুইটা হাত এইভাবে ছাইরা দিয়ে ঘুমাইতেছে। আর একটি বিশাল বড় বিষাক্ত সাপ তাকে দংশন করার জন্য ফেনা ধরে এভাবে বসে আছে। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, আমি দূর থেকে তাকাইয়া দেখি ওই বিচ্ছুটা সাপের লেজের মধ্যে উঠে গেল। লেজ থেকে আস্তে আস্তে যাইয়া যাইয়া ওই সাপের মাথার মধ্যে যে রগটার মধ্যে বিষ, ওই রগটার মধ্যে সুন্দর করে দংশন শুরু করে দিল। সুবহানাল্লাহ। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আবার দাঁড়াইয়া রইলাম, দেখি কি কাজটা করে। ওই বিচ্ছুটা যতক্ষণ পর্যন্ত সাপটা না মরে ততক্ষণ পর্যন্ত বিচ্ছু দংশন করতে আসে। দংশন করতে করতে হঠাৎ করে সাপ নিস্তেজ হয়ে গেল, দুনিয়া থেকে চলে গেল, অর্থাৎ মারা গেল। ওই বিচ্ছুটা ওই সাপকে দংশন করার পর আবার দৌড় দিয়ে ওই নদীর মধ্যে আসলো। আসার সঙ্গে সঙ্গে ওই কাউটাটা কাটটাটা আবার বাসলো। বাসার পর ওই জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, ওই বিচ্ছুটাকে এই কাটটাটা আবার এই নদীটা পার করে দেওয়ার পর ওই বিচ্ছু যেখান থেকে আসার দরকার সেখানেই চলে গেল। আমি দৌড় দিয়ে ওই রাখাল ছেলের কাছে গিয়ে বললাম, এ যুবক, ঘুম থেকে উঠো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। যুবক বলতেছে, কেন, কি হয়েছে হুজুর? যুবক এবার বলতেছে, আমার ঘুম কেন ভাঙলেন? জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, দূর মিয়া, তুমি ঘুমের মধ্যে আছো, এই যে তোমার কাছে একটি সাপ দেখতেছো, এই সাপ তোমাকে দংশন করার জন্য আসছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওনার দয়ায় ওনার মায়ায় উনি তোমাকে কুদরতি ভাবে তোমার জীবনটা বাঁচায়া দিছে। এবার জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাই যখন এই কথাটা বললেন, বলার পর যুবক বলতেছে, হুজুর মিথ্যা কথা বলার কি আর সুযোগ পান না? এবার জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাই বলেন, তুমি কি চিনো আমি মিথ্যা কথা বলতেছি? সমস্ত মানুষ আমাকে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলে ডাকে। হুজুর আপনিই নি জুন্নুন মিসরি? হাইরে, কত নাম শুনলাম কিন্তু দেখার কোনোদিন সৌভাগ্য হয় নাই। তখন ওই যুবকটা বলতেছে যে হুজুর এটা কিভাবে সম্ভব? তখন জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, ও যুবক, আমি নিজের চোখেই দেখলাম সব কিছু ঘটনা, আমি নিজেই সাক্ষী হয়ে গেলাম। যুবক, এবার তুমি সাক্ষী দাও, এবার তুমি বলো, তুমি মনে হয় অবশ্যই অনেক বড় আল্লাহওয়ালার সন্তান অথবা কোনো বুজুর্গ ব্যক্তি ফ্যামিলির সন্তান। এবার যুবক জবাব দেয়, হুজুর আমি কোনো মুসলমানের ঘরে জন্ম না, আলেম উলামাদের ঘরেও জন্ম না, আমি একজন হিন্দু। আল্লাহকে কোনোদিন আল্লাহ বলে ডাকি নাই, আমি কোনোদিন রবকে রব বলে ডাকি নাই, আমি হলাম হিন্দু, অগ্নি পূজা করি, মূর্তি পূজা করি। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, তাই নাকি? হ্যাঁ হুজুর, আমি মুসলমান না। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, তাহলে দেখো, তুমি যেহেতু মুসলমান না, আল্লাহকে কোনোদিন আল্লাহ বলে ডাকো নাই, তারপরও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই বিষাক্ত সাপের দংশন থেকে তোমার হায়াতের মধ্যে বরকত দান করছে। তিনি হলেন রহমান। তিনি কি? তিনি হলেন রহমান। এই জন্যই কবি বলেন, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ হলেন আল্লাহ, আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। আর রহিম কাকে বলে শেষ করে দিচ্ছি। রহিম হলেন তিনি আখিরাতের মধ্যে যখন ফাইসালা হয়ে যাবে, মুসলমান একদিকে আর যারা মুসলমান না তারা হবে আর একদিকে, এ তখন হবেন রহিম, তখন হবে রহিম। তখন কিন্তু ওই যে রহমান, দুনিয়ার মধ্যে বৃষ্টি আপনার ক্ষেতের মধ্যেও পড়ছে, আমার ক্ষেতের মধ্যেও পড়ছে, এটা হবে না, আপনাকেও খাওয়াইছে আমাকেও খাওয়াইছে, ওই দিন হাসরের ময়দানে এটা কিন্তু হবে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হলাম রহমান দুনিয়ার মধ্যে, আর আখিরাতের মধ্যে হয়ে যাব রহিম। আখিরাতের মধ্যে কি হয়ে যাব? রহিম। তাহলে এই জন্য ভাই যেটা বলতেছিলাম, সময় কম, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে এই নামাজটা আপনাদের কাছে চাইছেন এক ঘন্টা সময়। তা আজকে থেকে ইনশাল্লাহ ওই আল্লাহর পরিচয় পাওয়ার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তো ইনশাল্লাহ। আল্লাহকে খুশি করার চেষ্টা করব তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই উক্ত আলোচনার উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।